কাস্টমারও পাইতেছি না। এটা কাস্টমার পাইলে তো বেচে লাইলাম না গরুটা, একটু দরকার আছে।
ও হেলাল ভাই, গরু বেচতাই নি?
ওই বেটা, আমি তো গাইতেছি একটা কাস্টমার
কাস্টমার আমার কাছে একজন আছে, এখন কত দিয়ে বেচতাই?
বেচতাম তো, এটা তো দাম চাই তো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা ঠিক আছে, তোমার তো পঞ্চাশ হাজার ওই এর উপরে যা আমি লইতে পারি তা আমার।
হ্যাঁ, সমস্যা নাই, আমারটা আমি পাইলে হয়েছে।
আচ্ছা আমি আর জিগাই যাই।
হ্যাঁ যা, আমি
ও কাসেম ভাই, কিতা অবস্থা?
ও ভাই, ভাই যেতে আসলাম আজকে তো গরুর আটো, একটা গরুর দরকার আমার, একটা গরু কিনতে আসলাম।
দুধ এক কাম হইছে, আমার কাছে একটা গরু আছে, তুই কিনতে যাও আও।
হ্যাঁ আচ্ছা আছে। ও আমি কিনতাম, তুই আমার লই যাও গরু ধরো। আও
ওহন
ভাই, গরুটা কত
গরু কই দিছি তো তোরে,
ও
কত? তো তোমার তো আমার মাছ চলে না।
ও ষাট হাজার।
আচ্ছা সমস্যা নাই, তুমি লই লাও, টিহা দিলাই।
আচ্ছা দাও গরু দিলাম।
নিচে দামে ওকে তো?
ও হইছে হইছে
ওকে ওকে
ওকে,
হইছে,
দাও।
ভাই, টিহা পয়সা পাইছেন তো, সব ক্লিয়ার হয়েছে তো?
ও পাইছি। ওহন তুমি হইছে, তুমি যাও গা।
আচ্ছা জায়গা আমার গরু ভালো হয়েছে, আমি জায়গা ভাই আমার বুঝেছে।
আচ্ছা যাও গা, যাও যাও।
ওকে ভালো থাকেন।
ওহন আমি তো গরুরে দুধ মনে কিছু নেওয়ার না, কারণ হয়েছে চল্লিশ হাজার তোর কাছ থেকে আগে আমি কিনছি গরুটা, কিনছি না নি?
চল্লিশ হাজার তো আমি বেচছি, সমস্যা
হ্যাঁ, তখন বিশ হাজার লই আমি যাইগা
বিশ হাজার লই গেলে কি হইব কেমন
যাইগা দুধ আমার তো আগের কথা।
কথা বুঝছি তখন আমি সারা জীবন পারলাম করলাম বেটা। হ্যাঁ দেখছো নি কি দালালিটা করছে? আমি সারা জীবন গরুরে ফাইলে চাইলে ঘাস বুসা হয়ে কষ্ট পরিশ্রম কইরা আমি পাইলাম চল্লিশ হাজার, আর হে দুই কথা মারতে দালালি কইরা আমার কাছ থেকে বিশ হাজার লই জায়গা। দালালের কি এত নি, দালালি করার লাগবো যে অবস্থা।